আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা যারা শূন্য পদের তালিকা দেখেছেন, আপনারা এখন কি গবেষণায় আছেন সেটা আমি জানি এবং সেই গবেষণাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই গবেষণার ফল কি হতে পারে সেটাও আমি জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যারা যে যে এলাকা থেকে আমাকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনি কোন সাবজেক্ট থেকে এবার কোন পদের জন্য আবেদন করতে যাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি বরাবরই এনটিএসসি বিষয়ক যে ভিডিওগুলো বানিয়ে থাকি সেগুলো খুব ইফেক্টিভ হয়ে থাকে এবং অনেকেই আমাকে ফোন করছেন, SMS করছেন বিভিন্ন জিনিস জানার জন্য। সব থেকে বড় কথা হলো গণবিজ্ঞপ্তি জারি হওয়ার পরেই কিন্তু মূল কাজে যাওয়া যায়, এর আগে মূল কাজে যাওয়ার কোনো সুযোগ নেই। সো এখন আমাদের যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো হচ্ছে কি, আমরা যে গবেষণাটা করছি এই ভুল গবেষণাটা সেরে দিতে হবে। কি গবেষণা? যে আমার সাবজেক্টে শূন্য পদ আছে 400টা, আমরা বাকি আছি নিয়োগ পাওয়ার এখনো 800 জন। তার মধ্যে আমার অবস্থান বিভিন্ন সোর্স থেকে আপনি কালেক্ট করেছেন, আমার অবস্থান 100তম। তার মানে আপনি খুব সেফ অবস্থানে আছেন। এরকম ভাবনা চিন্তা যারা গতবার করেছেন তারাও বাস খেয়েছেন, এবারও যারা করছেন তারা তো আবারও খেতে যাচ্ছেন। সো এরকম ভাবনা চিন্তা করা যাবে না যে আপনার সামনে কতজন আছে, এটা জানার চেষ্টা করা যাবে না, কারণ এটা জানার চেষ্টা করতে গেলেই কিন্তু ঝামেলা আছে। সো আপনাকে আবেদন করতে হবে একটু টেকনিক্যাল হয়ে, আপনাকে আবেদনের চারটা স্টেজ ভাগ করে নিতে হবে। Category A B C D, চারটা ক্যাটাগরিতে আপনাকে আবেদন করতে হবে। এ ক্যাটাগরিগুলো সামনে রাখলেন, যদি আপনার মার্কস ভালো থাকে বি ক্যাটাগরিকে দেন, সি ক্যাটাগরি দেন, ডি ক্যাটাগরিগুলো শেষে, এভাবে করতে পারেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যখনই গবেষণায় যাবেন, যেন আমার সামনে মাত্র তো 37 জন আছে, আমি 40টা আবেদন দিলেই কাম শেষ, নো, এমনটা কিন্তু নয়, খুব বিপদ আছে, এমনটা করা যাবে না। সো আপনার সামনে কতজন আছে এক্সাক্ট তথ্য আপনাকে কেউ দিতে পারবে না, তার মানে আপনি একটা ফেক তথ্য নিয়ে কাজ করছেন। যদি হয় আপনি এক্সাক্ট জানতে পারতেন যে আপনার সামনে এতজন আছে, যেটা আমরা আগে জেনেছিলাম, এবার কিন্তু কোনোভাবেই জানা যাবে না আপনার সামনে কতজন আছে আর কতজন নেই। যেমন 40 নাম্বারেও চাকরি পেয়েছে, আবার 50 নাম্বারেও চাকরি পায়নি, তাহলে আপনি কেমনে বুঝবেন কে চাকরি পেয়েছে কে পায়নি? তার মানে ওই যে সোর্সগুলো কাজ আপনাদেরকে তথ্য দিচ্ছে সেই তথ্যগুলো পারফেক্ট নয়, সেই তথ্যগুলো কি নয়, পারফেক্ট নয়। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এবার অবশ্যই এমনভাবে আবেদন করবেন যে আবেদনে আপনার কি থাকবে, চারটা স্টেজ ফুলফিল করা হবে। ওকে, এবং আমি আমার ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানাবো নেক্সটে যে কোন কোন অঞ্চলগুলো সেফ এবছরের জন্য। এটা আমি প্রতি ভিডিওতেই বলছি, কিন্তু এখন বলতে পারছি না কেন, শূন্য পদ চূড়ান্তভাবে প্রকাশিত হওয়ার পরে আমাদের কিছু গবেষণামূলক কাজ করতে হবে এই শূন্য পদের উপরে, তারপরে আমরা বলতে পারবো কোন কোন এলাকাগুলো সেফ। যেমন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 40 নাম্বার পেয়েও 1 নাম্বার চয়েসে চাকরি পেয়েছে এমন লোক রয়েছে, কেন? সেফ প্লেসটা বোঝার কারণে। সো সেফ প্লেসটা বুঝতে হবে, এটা হলো গবেষণার বিষয়। কিন্তু গবেষণার বিষয় এটা নয় যে আপনার সামনে কতজন আছে। ওকে, সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।